তো হ্যালো বন্ধুরা, সকালে একটা ভিডিও করছি dj deepak। মানে এখানে যে ডিজে সেট আপগুলো হয় মানে খুব ক্লিয়ারিটি বাজে, মানে ভোকাল মিড তো এত সুন্দর আওয়াজ দিচ্ছে, হ্যাঁ তো মন ভরে যাবে। এই হচ্ছে dj deepak। তো এখানে গাইডলাইন্স রয়েছে, হ্যাঁ দেখতে পাচ্ছি। তো সামনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। আর কাওয়ার্ড যাত্রা দেখতে পাচ্ছ, মানে কি কি কথা বলো, কথা হারিয়ে যাচ্ছে, মানে এত কিছু দেখে দেখে কি কথা বলো কিছু বুঝতে পারছি না। এই মুহূর্তে রোডটা পেরোয় দেখাচ্ছি, চলো। মানে একটা রোড জ্যাম রয়েছে, মানে একটা রোড পুরো গাড়ি বন্ধ রয়েছে, একটা রোডে গাড়ি যাচ্ছে আসছে। হ্যাঁ দেখো, দেখতে পাচ্ছ এই জায়গাটার নামটা আমি বলতে পারছি না। হ্যাঁ দেখো, এই দেখো সেই লেভেলের জিনিস, সেই সেই লেভেলের। কমেন্টে জানাও কেমন দেখাচ্ছে। হ্যাঁ ঘুরে ঘুরে দেখাচ্ছে, চলো। হ্যাঁ wow, D J Deepak, D J Deepak. এখানে যে ভোকাল মিটগুলো তোমাদেরকে দেখাচ্ছে দেখো, হ্যাঁ এগুলো খুব সম্ভবত বারো ইঞ্চির রয়েছে, এক পিস দু পিস তিন পিস চার পিস রয়েছে। ছবিটা খুব সুন্দর দেখাচ্ছে। কাছাকাছি আমরা যে দেখছি ছবিটা, এটার থেকেও মানে ফোনে খুব স্পষ্ট দেখা যাচ্ছে, আমরা কাছাকাছি বোঝা যাচ্ছে না সেরকম। হ্যাঁ দেখো স্পিকারগুলো দেখো খোলাই রয়েছে। তো এখানে ওই নেট খোলা রাখার একটা কথা শুনছিলাম যে অনেকে স্পিকার কেটে যায়, ওই জন্য খুলতে দেরি হয়, খুলে চেঞ্জ করে দেয়। দুপাশে রয়েছে।
টোটালটাই বেস, আর মিডিলে বেস বক্স রয়েছে, মানে এটা ভিতরের দিকে রয়েছে, বোঝাই যাচ্ছে না কত পিস রয়েছে। পুরো টোটালটা একটা নেট জালি। হুম, তো তোমাদের নামটা একবার দেখে নিচ্ছি, চলো। dj deepak. আর মেশিন সেট দেখতে পাচ্ছি, এই দিকটায় রয়েছে। পুরো লাইন ধরে মানে লক্ষ লক্ষ মানুষ কন্টিনিউ এইভাবেই চলছে কাওয়ার যাত্রা। মানে প্রথমে এসেছি তো দেখছি, মানে মজাই আলাদা। হ্যাঁ, কারো যদি আসার ইচ্ছা থাকে অবশ্যই আগের বছর মানে যে যে সিস্টেমে ছিল সেই এই বছর সেই সিস্টেমেই রয়েছে। হ্যাঁ, কিন্তু ওই সাউন্ড সিস্টেমটার একটু প্রবলেম আছে, তা নাহলে সেম জিনিস, খালি কম্পিটিশান হচ্ছে না। তো নেক্সট বছর আসার চেষ্টা করব। তো খুব মন ভরে যাচ্ছে দেখে জিনিসগুলো। হ্যাঁ, এইটাকে এটা হচ্ছে কুলার, এসি কুলারের মতো। বক্সের পিছন দিকটা দেখছি, এই দেখো বেস বক্স রয়েছে। এটা এর টোটাল উপরে একটা জালি রয়েছে, গোটাটাই জালি, মানে গোটা গাড়িটাই জালি। আচ্ছা।